দোকানদার ভাই না?
দোকানদার ভাই, আপনি কাক ফোন মারছেন?
ওই যে বৃহস্পতিবার দিন যে তোমার ঘর থেকে ফ্রিজ নিয়ে এলাম, সেই বুড়ি আমি ফোন ধরছি।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনছি, কোন?
কই মানে কি ফ্রিজ আইনা রাখতে না গেলাম, ফ্রিজের মধ্যে কলা থের দিছি,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কলা থিয়ে ঘুমাইছি। বেহানা ওইটা দিছি যে কলা কালা হয়ে গেছে গা, গুইলা গেছে গা, এবার হয়েছে কে?
ফ্রিজের মধ্যে আপনি কলা থা দিছেন কে? কলা ফ্রিজের মধ্যে রাখলে তো ওইরকমই হবো।
কেন ফ্রিজ ঠিক করে যাও না?
কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাবে না, যেগুলা রাখা যায় ওগুলা রাখা লাগবো। আপনি কলা রাখছেন, কালা হয়েছে, কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই হইলে তো কালাই হবো।
দেড় কেজি কলা আনছি, এই দেড় কেজি কলা কইলাম যে ফ্রিজের মধ্যে তিয়ার দিই, সকালে আবার আমার শরীর দিক যাম। তার কলা নষ্ট হয়ে গেল, গাতে পয়সাও নাই, কলা যে নষ্ট হয়ে গেল তোমার ফ্রিজের জন্য।
ফ্রিজ
কি ফ্রিজ কিনা দিলে?
ফ্রিজ ফ্রিজের ভিতরে মাসে কাঁচা সবজি বাইরে থেকে কিনে নিয়ে গিয়ে- বাজার থেকে কিনে নিয়ে ওগুলা রাখে। তারপরে ধরেন কিছুমান মানুষে কাঁচা মাংস রাখে, ভাত রান্দা রা- বেশি হইলে রাইতে ওগুলা রাখে, তরকারি রাখে। আপনি কলা রাখতে কেন গেছেন? আপেল রাখলে কিছু হবো না, কলা রাখলে তো কালাই হবো।
আবার এই যে যাওয়া যাইতে বিস্কুট খেয়ে দিছি, এই বিস্কুট একবারে গইলা পাতলা পায়খানা নাগাল হয়ে গেছে গা।
হুম হুম। আচ্ছা,
দেখছা এটা বাই করছি সকালে, বাই করে প্যাকেট খুলছি, ডাইরেক্ট একবার গক্কত করে গুণ নাগাল পুড়ে গেছে গা বেকানি মাটির মধ্যে।
আপনি
বাড়িতে কুত্তা ছিল, কুত্তা ভাত খাই আরাম পাইল। তাহলে ইয়া বা করলে কি হবো? ফ্রিজে আমাকে নষ্ট করতেছে গো পয়সা গুলা।
আপনি আজব আজব কাম করেন কে? আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন? ফ্রি- বিস্কুট হইলো শুকনা জিনিস, আপনি ফ্রিজে রাখলে তো এটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয়, ওটা তো গইলাই যাবো। আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন? আপনি বিস্কুট ফ্রিজে রাখলে বি- মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে, মাছ মাংস এগুলা ফ্রিজে রাখে, আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে?
খয়ের মাথা দিছি, সেই খয়ের মুয়াও আইলা যাইলা গেছে গা, একবারে উদা গেছে গা, খয়ের মুয়াও খাইবার চাইলাম না।
আরে, ফ্রিজের মধ্যে শুকনা জিনিস তুলে তো নষ্ট হবো। আপনি খই রাখছেন, খইয়ের মোয়া রাখছেন, তারপরে বিস্কুট রাখছেন, এগুলা রাখলে তো নষ্ট হবো।
দোকানদার ভাই, তোমার পাও ধরে কই বাবা, তুমি এই ফ্রিজটা ঘুরানো, ঘুরানে আমাকে পয়সা দিয়ে ঘুরা দাও।
হ্যাঁ দাদি। আরে,
বস্তু বানি ফ্রিজে তুলি নষ্ট হয়ে যা, আমাদের না সহ্য না, গরিব মানুষ, লেখাপড়া জানি না, কোনটাতে কোনটা টিভি দিয়ে কি জায়গা
আমার আমার কথাটা শুনেন, ফ্রিজ তো এরকম ঘুরা নেওয়ার কোনো সিস্টেম নাই। মানে আপনার যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো, ওয়ারেন্টি থাকে, ও, আমরা ঠিক করে দেওয়া হারতাম, বুঝছেন? কিন্তু ওইরকম তো ঘুরাই নিয়ে আমি টাকা ঘুরাই দিবার পারবো না। আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায়, কি বস্তু রাখা না যায়, ওইগুলা বস্তু রাখবেন। আপনি বিস্কুট খই।
না গো। দেখলাম, সব দেখলাম, মাছার গাবার দে কলা টলা আমি যাবি থিলে হারি টকটকা থাকে, ভালোই থাকে। তোমার পচা চোতা ফ্রিজের মধ্যে থুলে হারি বস্তু ঠিক থাকে না, নষ্ট হওয়া জায়গা কাম হবো না, ফ্রিজ ঘুরা দিম।
হ্যাঁ, মাথা।
আপনি কলা রাখবেন না, খই রাখবেন না, এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে। আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে এনে অনে রাখবেন, তারপরে মাছ মাংস এগুলা রাখবেন, ভাত তরকারি এগুলা রাখবেন। আপনি খই মুয়া তারপরে কলা এইরকম বস্তু রাখেন না, তাহলে তো নষ্ট হয়ে হবো।
খাবার দা বস্তু পাতি সব ফ্রিজের মধ্যে ঢুকা, তুমি খামুখি
খাওয়া বাদ দিয়ে তো রাখতে পারবেন না আপনি। আপনি খায়া দাওয়া যেগুলা বস্তু বেশি হবো, মাসে খেয়ে দিলে গন্ধ ওঠে না, তো ওইটা মানে ফ্রিজে রাখলে গন্ধ উঠবো না আপনি।
না গো। আমি এলকা বুঝি, আমার বাড়িতে মানুষ টানুষ নাই, অত বস্তু আনদি না কিছু না, যেখানে আনদি ওইখানে খাচ্ছি আমি। অত ভেজাল আমি সহ্য করার সামনে ফ্রিজ ঘুরা দিম, তাতে ঘুরা নিবা না নাই।
না না, এরকম তো সিস্টেম নাই। আমি তাহলে আপনার কাছে আমি মাপ চাই, আমরা তো ফ্রিজ ঘুরাই নিবার পাবো না।
মাইস্তাল্লাহ সারা জীবন বস্তু থুয়া খাইলাম, কোনো বস্তু নষ্ট হয়ে যায় না। আজকে তোমার কাছ থেকে ফিরেছে না সব বস্তুই নষ্ট হয়ে যেতেছে। কে
আপনি ফ্রিজ চালাতে পারেন না এখন, এটা তো আমার দোষ না, এটা আপনার হে দোষ।
চলা যায় না, তোমরা চলা আসো, তোমরা নিয়ে যাও গা ফ্রিজ, আমার নাকবো না না।
না, ঘুরাই নেওয়ার তো সিস্টেম নাই। আপনার নষ্ট হইলে আমরা হাইরা দিবার পারতাম, ওয়ারেন্টি থাকে, ঠিক করে দিবার পারতাম।